চলছে আমাদের জল মারা সেই সকাল 6টা থেকে ব্যাঙ্গালোরে এত ঠান্ডায়। পুরো মুখে টুখে লাগিয়ে রেখেছি মুখে, আর এই যে দাদু এই যে মাথায় লাগিয়ে রেখেছে, এই যে মাথায় ঠান্ডা, এই যে জ্যাকেটও পরে আছে, জ্যাকেট। এই জল মারতে ওঠে, গায়ে জল পড়ে যায় আমাদের। দেখো তোমরা কে কোথায় আছো সবাই বলো কমেন্ট করে। টাইম পাই না, টাইম পাই না তাই তোমাদের সঙ্গে লাইভে আসতে। এটা মেস প্যাকিং হয়নি না, শুধু সিলিং সিলিং। আমরা এখন আছি সাততলায়, যে আমাদের এখান দিয়ে রাস্তা আছে একটা হাই রোড, মানে হাই রোড না, একটা গলি রোড, এমনি হাই রোড দূরে অনেক। যে একটা বেডরুমটা আর এই যে বাথরুম, একটা বাথরুম, এটা একটা বেডরুম। এই মোট এরকমই জল মারা চলছে। উড়েটা উড়ে। আমাদেরকে এই সকাল থেকে, সেই সকাল 6টা থেকে রাত 9টা অবধি এরকমই জল মারতে হয়। এ ব্লক, ওটা হচ্ছে বি ব্লক, আর তার পিছনে একটা হচ্ছে সি ব্লক। আমাদের এ ব্লকটা হচ্ছে 14 ফ্লোর, বি ব্লকটা হচ্ছে 9 ফ্লোর, 9 ফ্লোরটা কমপ্লিট হয়ে গেছে, ওই বাইরে প্লাস্টার চলছে দেখো। আর আমাদের এই ব্লকও আজকে কালকের স্ল্যাব, লাস্ট স্ল্যাব পড়ে গেছে 14 তলা। আর এই যে ওই যে কী বলে র্যাকেট নাকি এগুলো লাগিয়ে দিয়েছে, প্লাস্টার হবে। আর এই যে সি ব্লক ওই পাশে দেখা যাচ্ছে কাজ হচ্ছে, ওতে এখনও দুতলা বাকি আছে। এইভাবে আমাদেরকে থাকতে হবে। এত সর্দি ঠান্ডা কী করবো আমরা। আর ওই যে ওটা দেখছো প্লান্ট, ওটা ওইখানে কংক্রিট পাইল হয়েছে। গাড়ি যে একটা লরি দাঁড়িয়েছে, বালি নিয়ে এসছে মনে হয়, বালি না তো না বালি হবে, বালি হবে ওটা নিয়ে এসছে। এইরকমভাবে আমাদেরকে মারতে হয় জল।